শরিফুল এবাদতের বোলিং তোপে নেটে টিকতে পারছে না ব্যাটাররা। হাসান মাহমুদের বলে ব্যথা পেয়ে নেট ছেড়ে বেরিয়ে আসলেন মুশফিক। ভারত সিরিজের আগে টাইগার পেসারদের বোলিং তোপের মহরত ছিল মঙ্গলবার দুপুরে। শেরেবাংলার পিচে পেসারদের বোলিং আগ্রাসনে সতীর্থ ব্যাটাররাই যেন খাবি খাচ্ছিল, বিশেষ করে এবাদতের এই বলটায়। মইনুল হক যেন কোনো মতে খেলে বেঁচে যেতে চাইলেও পার পাননি, স্লিভে ক্যাচ উঠিয়ে দিয়েছেন আর তাতেই এবাদতের বুনো উল্লাস যেন উইকেট শিকার করেছেন। ভারত সিরিজে দলের সাথেই থাকবেন এই পেসার, দলের প্রয়োজনে তাকেও ব্যবহার করা যেতে পারে, আর এজন্য দেশ থেকেই নিজের প্রস্তুতি নিয়ে যাচ্ছেন। লাল বলে তার যে অভিজ্ঞতা তা কাজে লাগাতেই দলের সাথে এবাদতকে নেয়া। এছাড়াও সবশেষ ভারত সফরে টেস্ট দলের সাথে এবাদত ছিলেন, নিয়েছিলেন কোহলির উইকেট। স্কোয়াডে জায়গা পেলে এবারও চেষ্টা করবেন স্মৃতির পুনরাবৃত্তি করার। তবে এবাদত একা না, বল হাতে দ্যুতি ছড়িয়েছেন শরিফুল ইসলামও। বাহাতি এই ব্যাটার মজেছেন ইনসুইং করাতে। নাজমুল শান্তকে করা এই বলটা দেখুন। এই বলটাতে শরিফুল শান্তর জন্য ইনকামিং ডেলিভারি করেছেন, আর তা সামলাতে বেশ সজাগ থাকতে হয়েছিল ক্যাপ্টেন অব বাংলাদেশকে। অবশ্য এমন একটা ডেলিভারি শরীফের থেকে পাওয়ায় খুশি হওয়ার কথা শান্তর। ভারত সিরিজে টিম ইন্ডিয়ার ব্যাটারদের পরীক্ষা নিতে শরীফুলের এমন একটা ডেলিভারি অনেক বেশি গুরুত্ব বহন করবে, তাই ভারত সিরিজে শান্তর বাজির ঘোড়া হতে পারেন শরিফুল ইসলাম। শরিফুল এবাদতের সাথে লাল বলের স্বাদ নিতে মজেছেন হাসান মাহমুদও। সাদা পোশাকে লাল বল হাতে এই পেসারকে বেশ পরিণত মনে হচ্ছে। খুব বেশি টেস্ট না খেললেও মাথার খেলায় এই ডানহাতি বেশ ভালোই করছেন। মঙ্গলবার অনুশীলনকালে মুশফিককে বিট করে হাত অবধি আঘাত পৌঁছে দিয়েছেন, আর তাতে নেট সেশন থেকে সাময়িক সময়ের জন্য বের হয়ে গেছেন মিস্টার ডিপেন্ডেবল। হাসান এবাদত শরীফুলদের এমন আধিপত্যই বলে দেয় কতটা কোয়ালিটিফুল পেস অ্যাটাক বাংলাদেশের। বছর কয়েক আগে যা কল্পনাও করা যায়নি। টেস্ট ক্রিকেটে বাংলাদেশের পেসাররা যে নাজুক অবস্থায় ছিলেন, এমনকি তেমন অপশনও হাতে ছিল না। একজন পেসার নিয়েও বাংলাদেশ টেস্ট খেলতে নামতো পুরনো সেদিনগুলোতে, কিন্তু সেই দলেই সময়ের পরিক্রমায় একাধিক পেস অপশন, এমনকি একজনের পরিবর্তে অন্যজনকে খেলানোর সুযোগও আছে। যেমন তাসকিন আহমেদ না খেললে হাসান মাহমুদকে অনায়াসেই একাদশের সুযোগ করে দেয়া যায়। এমন অহরহ পরিবর্তন সম্ভব, আর এসব কিছু সম্ভবের পেছনে ক্রিকেটারদের চেষ্টা যেমন ছিল তেমনি ভাগ্যের লিখনও আছে। ভারত সিরিজের আগে ক্রিকেটারদের মধ্যে আলাদা উত্তেজনা লক্ষ্য করা গেছে। টেস্ট ক্রিকেটের এক নম্বর টিম ভারত, তাদের বিপক্ষে জয় পাওয়া কিংবা ভালো ক্রিকেট খেলা যে কোনো দলের সামর্থ্যের প্রমাণ, আর সেই চেষ্টাটাই করবেন শরীফুলরা। তবে জয় পেতে হলে ব্যাটারদের সাথে বোলারদেরও তাল মেলাতে হবে। বল হাতে ভারতীয় ব্যাটারদের পরীক্ষা নিতে পারলে এই টেস্টেও ভালো কিছু করা সম্ভব। আর ভালো পারফরমেন্সের পূর্বশর্ত ভালো প্রস্তুতি নিশ্চিত করা, আর সে প্রচেষ্টায় এগিয়ে যাচ্ছে টাইগার পেসাররা। Abu Naim, Sports Times.